অনেকদিন পর আসলাম লাইভে আমি। তো আমি এখন এখানে নেই, ঠিক আছে? আমি মানে আমার বাড়িতে নৈহাটিতে, তো আমি নৈহাটিতে নেই, আমি আছি সুন্দরবনে। তো সুন্দরবন, দক্ষিণ সুন্দরবনে গঙ্গাসাগরে আছি আমি। তো আমার এখানে আমি যেখানটায় থাকি ওইখানটাতে জিও নেটওয়ার্ক খুব মানে খুবই খারাপ, ঠিক আছে? তো আর আমার তো জিও সিম, এখানে এয়ারটেলটা ভালো সাপোর্ট করে। তো আমার তো এয়ারটেলের সিম নেই, আমার জিও সিম। যেহেতু জিও আমাদের নৈহাটিতে খুব ভালো সাপ্লাই দেয়, তো এর জন্য আমি এখানে এই গঙ্গাসাগরে এসে আমার ভিডিওটা ঠিকঠাক করতে পারি না, একটু সমস্যা হয়। টুকটাক দিচ্ছি, ওটা আমি স্টপ করিনি, রোজই কন্টিনিউ করি, কিন্তু আমি এই লাইভটা করতে পারি না। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভটা দেখো, তোমরা প্লিজ একটু আমাকে কোঅপারেট করো, একটু সঙ্গ দাও। তোমরা যদি আমার সাথে কোঅপারেট না করো তাহলে আমার সমস্যা হবে। কে কে আছো লাইভে প্লিজ একটু কমেন্টস করো বন্ধুরা। আমি অনেকদিন পরে এসেছি, তো তোমার সাথে গল্প করতে তো আমি মেনলি আসি। তো আমার সমস্ত বন্ধুগুলো হয়তো আমাকে দেখতে পায় না বলে আর আসেও না, আসবে কোথায় আসবে, যেহেতু আমি নিজেই আসি না, না। তো যারা আমার বন্ধু আছো, যারা আমাকে ভালোবাসো, তারা আমি চাইবো অবশ্যই আমার লাইফটা জয়েন করো। তোমাদের কাছে যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করা অবশ্যই আছে, তো আমার নোটিফিকেশান গেছে, প্লিজ জয়েন করো। আমি চেষ্টা করবো রোজ একবার করে লাইভে আসার, কারণ তোমরা তো আমার বন্ধু, আমার কথা বলতে আমার ভালোও লাগে। তো কে এসছো একটুখানি জয়েন করো প্লিজ। জয়েন করেছো কমেন্টস করো বন্ধু। আর আমার ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো, লাইক কমেন্টস করো। হ্যালো সুদীপ, কেমন আছো? আর কে আছো প্লিজ কমেন্টস করো। হ্যালো বন্ধুরা, প্লিজ তোমরা জয়েন করে যাও আর আমার লাইভটা একটু শেয়ার করে দাও বন্ধুরা। আমি অনেকদিন পর লাইভে এসেছি, তো প্লিজ সবাইকে একটু শেয়ার করে দাও, সবাই জয়েন করতে পারে। প্লিজ লাইভটা শেয়ার করে দাও বন্ধুরা। সবাই প্লিজ তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও।
কে কে আছো প্লিজ কমেন্টস করো। দুজন দেখাচ্ছে, দুজন কে কে আছো একটু কমেন্টস করলে ভালো হয়, তাহলে আমি বুঝতে পারি তোমরা কে কে লাইভটা দেখছো। বিজয় কুমার, হ্যালো বিজয়, कैसे हो? সবাইকে গুড ইভিনিং। প্লিজ লাইভ को साथ शेयर कर दो विजय। আচ্ছা তামিল, ওকে। লিটন ভাইকে বলছি, ভাই তোমার সাথে আমার অনেকদিন কথা হয় না, তোমাকে খুব মিস করি। তো তুমি যদি আমার এই লাইভটা দেখে থাকো, আমি কালকেও সেম টাইমে লাইভে আসবো, অবশ্যই জয়েন করো। Vijay Kumar, please subscribe my channel and like my video, photo. Thank you. আচ্ছা সুদীপ, তুমি তো বাঙালি, ঠিক আছে, তাহলে এরকম বাজে বাজে কমেন্টস কেন করছো? ভালোভাবে কথা বলো, আমি তোমাকে বন্ধু হিসেবে ডাকলাম না, তো এরকম বাজে কমেন্টস কেন করছো? কমেন্টস সবাই দেখে না? তোমার কোনো বাজে কথা বলিনি বলো আমি, তুমি তাহলে বাজে কমেন্টস কেন করছো? তুমি নর্মালি কথা বলো, কোথায় থাকো, কি করো, দেখো আমি কথা বলি কি না। তিনটে।
প্লিজ কে আছো লাইভটা শেয়ার করে দাও বন্ধু, লাইভটা শেয়ার করে দাও প্লিজ। এখানে প্রচুর পরিমাণে গরম, তো আমি বাইরে বসে আছি, মশা কামড়াচ্ছে, তার জন্য হয়তো একটু হাত পাগুলো নাড়া পড়ছে, চুলকাচ্ছে, কারণ মশাগুলো কুটকুট কুটকুট করে কামড়াচ্ছে আমাকে। এই গঙ্গাসাগর প্রচুর গরম, যদিও এটা মানে আইল্যান্ড, সমুদ্রের পাশেই আমি থাকি, তবুও নোনা হাওয়া তো, এখানে গরমটা একটু বেশি। হ্যালো বন্ধুরা, কে কে আছো প্লিজ কমেন্টস করো। ঠিক আছে বন্ধুরা, তোমাকে কথা বলছো না যখন, আমি তাহলে লাইভটা কাটছি। সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সবার রাত শুভ হোক। তো আবার আমি যখন লাইভে আসবো তোমরা প্লিজ জয়েন করো। আর যারা যারা আজকে নতুন আমার চ্যানেলে, তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো লাইক দেখে লাইক কমেন্টস করে দিও, ঠিক আছে? সবার জন্য ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট টাইম। টাটা।